নমো বিষ্ণু নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্ব কামাংস দেহি মে নমো মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমোস্তুতে নমো। দুর্গে দুর্গে মহাভাগে তাহিমাং শঙ্করপ্রিয়ে মহিষাসুর মদনমত্তে প্রসীদ প্রসীদ মে নম। হর পাপ হর ক্ষোভ হর মারি হর প্রিয়ে নম। রুদ্রচণ্ডে পোচণ্ডে কোচণ্ড বলনাশিনী রক্ষমাং পাহিমাং দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে নম। দুর্গাং শিবাং শান্তিঙ্করী ব্রহ্মাণি ব্রহ্মাণং প্রিয়াং এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন নীলকণ্ঠ শিব সহিত।